আসসালামু আলাইকুম। তথ্যবহুল একটা ভিডিও শেয়ার করছি, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জ্ঞান অর্জনের জন্য ভ্রমণ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নর ও নারীর জন্য ফরজ। এটার মানে হল, ভ্রমণ শুধু ঘোরার জন্য নয়, এটা একটা বড় শিক্ষার আর নিজেকে উন্নত করার একটা মাধ্যম। ভ্রমণ করলে জ্ঞান বাড়ে, কারণ নতুন সংস্কৃতি আর সমাজের সাথে পরিচিত হওয়া যায়। এতে মানুষ বিভিন্ন জীবনধারা আর বিশ্বাসের প্রতি শ্রদ্ধাশীল হয়। ইতিহাস আর সভ্যতা সম্পর্কেও শেখা যায়, যেমন পুরনো জায়গা গিয়ে সেখানকার মানুষের উন্নতি আর পতনের কারণ জানা যায়। প্রকৃতির সৌন্দর্য আর সৃষ্টির কথা ভাবা যায়, যেমন পাহাড়, নদী, মরুভূমি দেখে আল্লাহর সৃষ্টির কথা চিন্তা করা যায়। ইবনে বতুতা, তিনি প্রায় পঁচাত্তর হাজার মাইল ঘুরেছিলেন আর মুসলিম আর অমুসলিম অঞ্চলের জীবনযাত্রার কথা লিখেছিলেন। ইবনে খালদুন, তিনিও অনেক জায়গা ঘুরে দেখেছেন আর তার দেখা জিনিসগুলো নিয়ে সমাজবিজ্ঞান আর ইতিহাস চর্চা শুরু করেছিলেন।